আমার প্রিয় ভাইরা, আমার বাবাজিরা, সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা এবং বোনেরা, এই বামপন্থী রামপন্থী দলের একজন নেতা বলেছেন যে এই কোরআন তথা শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, শরিয়া আইন আমরা মানি না। বলেছে না বলে নাই? একটু আওয়াজ দেন, বলেছে না বলে নাই? বলেছে। শরীয়তের আইন দিয়েছেন যিনি, তার নাম কি? আল্লাহ। তার নাম কি? শরীয়তের আইন দিয়েছেন আল্লাহ তাআলা। আজকে সংক্ষিপ্তভাবে দু একটি কথা শরীয়ত সম্পর্কে বলতে চাই, কারণ শরীয়তে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি, দান খয়রাত, বিবাহ শাদী, ছেলে মেয়ে, বাবা মার খেদমত, আল্লাহর গোলামি, সবকিছু শরীয়তের অন্তর্ভুক্ত কিনা? যেই ব্যক্তি বলেছে যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইন আমরা মানি না, যারা শরিয়া আইন মানে এটা তাদের ব্যাপার স্যাপার। আমার প্রিয় ভাইরা, আমরা সবাই গলা ছেড়ে আওয়াজ দিই, আমরা কি শরীয়তের আইন মানতে রাজি আছি? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস নাই যেখানে। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে কবুল করেছেন। আল্লাহ তাআলা যেন বাকি জীবনটা আমাদেরকে মৌমাছির মতো জীবন দান করেন। পড়ছি আল্লাহুম্মা আমিন। মৌমাছি ফুলে ফলে বসে মধু সংগ্রহ করে। আপনারা এসেছেন আজকে কোরআন থেকে মধু নেওয়ার জন্য, ঠিক না বেঠিক? আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন কোরআনের জ্ঞান অর্জন করে, কোরআনের শিক্ষা অর্জন করে, কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য, ঠিক না বেঠিক? আজকে আমরা এখানে সমবেত হয়েছি, সামনের দিন আসছে শুভ দিন, আমরা ন্যায় ইনসাফের প্রতীক। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান। মিজান মানে হচ্ছে দাঁড়িপাল্লা। মিজান মানে কি? এটা কোনো রাষ্ট্রীয় স্লোগান নয়। এই স্লোগানটা কার? আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যেও বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আছে না নাই? মিজান মানে দাঁড়িপাল্লা। মিজান মানে কি? অর্থাৎ কোরআন সুন্নাহর আলোকে যদি দেশ চলে, ওই দেশটি সুন্দরভাবে চলবে, ওই দেশের মানুষগুলি সোনার মানুষ হয়ে যাবে, ওই দেশের মানুষগুলি সুন্দর মানুষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিন আমাদেরকে সেভাবেই করে কোরআন শিক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।